আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের দেহ এবং গঠনের দিকে, আকৃতির দিকে আল্লাহ তাআলা তাকান না, বরং আল্লাহ তাআলা তোমাদের অন্তর এবং আমলের দিকে আল্লাহ তাআলা তোমাদের লক্ষ্য করেন। এই জন্য আমাদের দরকার, প্রত্যেকের দরকার হলো যে আমলের জিন্দেগি সুন্দর করা, নিজেদের জিন্দেগিটাকে আমলে সৌন্দর্য করতে হবে। আমার বাহ্যিক সৌন্দর্য, আমাকে দেখতে কেমন দেখা যায়, আপনাকে দেখতে কেমন দেখা যায়, এটা আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয় হবে না, আল্লাহ তাআলার কাছে ধর্তব্য বিষয় হবে না। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে আপনার অন্তরের অবস্থা আর আপনার আমলের অবস্থা আল্লাহ তাআলার কাছে ধর্তব্য হবে। এজন্য আমরা বাহ্যিক সৌন্দর্য না করে, উপরের সৌন্দর্য না করে আমরা যদি ভিতরের সৌন্দর্য করি, তাহলে আমাদের জন্য সেটা কার্যকর হবে এবং সেটা আমাদের জন্য উপকার দিবে, সেটা আমাদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের একটা উসিলা হয়ে দাঁড়াবে। এজন্য আমরা বাহিরে সৌন্দর্য না করে আমরা ভিতরের সৌন্দর্য করব, সেটা হলো আমাদের অন্তরকে পরিষ্কার রাখব এবং সবচাইতে ভালো কর্মগুলো করব, আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম সঠিকভাবে আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে সকলেই শোনার সুযোগ করে দিবেন।